হ্যালো হোয়াটসঅ্যাপ প্লাবানেরা, কী অবস্থা? আবার না চলে আসলাম নতুন একটা ভিডিও। গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি Lone Wolf Match বটমের মতো। এখানে একটা No Internet prank করব। প্রথমে 3 থেকে 4 রাউন্ড ওকে আমি নিতে দেবো, তারপর থেকে ওকে এমন মার মারবো যে হাগলু থেকে চাগলু হয়ে যাবে, বুঝছেন গাইস? সো গাইস, ভিডিওটা এপিক হতে চলেছে। সকলে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আজকে লাইকটা রেট মাত্র 5টা, জানি আপনারা খুব তাড়াতাড়ি পূরণ করে দেবেন। সো গাইস, এই এপিক ভিডিওতে আপনাদের স্বাগত। সো গাইস, একটাই কথা, no more wasting your time, let's start our today's video. Guys, Lone Wolf Match start হয়ে গেছে। এখন 3 থেকে 4 রাউন্ড ওকে আমি নিতে দেবো, তারপরে ওকে ধুম ধুমাধুম মার দেবো, হাগলু থেকে চাগলু বানিয়ে দেবো। দেখেন গাইস, গান ওর কেনা কেনুক, যত খুশি কেনুক। দেখেন আমার সাথে কোন প্লেয়ার পড়েছে, এমডি রহিম না কি নাম, এই বান্দা পড়েছে। আমরা এখানে একটু প্রপোজ ইমোট টিমোট দিয়ে নিই যাতে না পায়। এখন থেকে নো প্র্যাঙ্ক। গাইস দেখতে পাচ্ছেন, ওই দেখুন ও পরে নতুন ক্যারেক্টার ছেড়ে দিয়েছে। ও আসুক দেখি তো কি মার দেয়। দেখতে পাচ্ছেন ও এসেছে, দেখি ও আমাকে কিরম ওয়ান ট্যাপ দেয় নাকি কিছু করে। শালা নিজের মুভমেন্ট দেখাচ্ছে, ওর মুভমেন্ট আমি দিয়ে দেবো। হ্যাঁ, গোলও মারাচ্ছে। হ্যাঁ, এক রাউন্ড দিয়ে দিচ্ছি গাইস, দেখতে পাচ্ছেন। আর আমার পিনটা একটু হাই দেখতে পাচ্ছেন। ওকে এরকমভাবে আমি 3 থেকে 4 রাউন্ড নিতে দেবো, 3 রাউন্ড দেবো, কারণ আমি তো
এতটা ভাত খাবি? এখানে তোমার বাপ আসলে।
গাইস এই যে আবার নো প্র্যাঙ্ক চলছে, এক রাউন্ড দিয়ে দিছি। দেখুন গাইস, ও গেম থেকে বেরিয়ে গেছে, কত বড় বট। সো গাইস দেখতে পাচ্ছেন বট বেরিয়ে গেছে। No Internet prank করতে যে আমি নিজে হাগলু সেজে গেছি, ওর সাথে প্র্যাঙ্ক করতে আমি নিজে হাগলু সেজে গেছি। সো গাইস, ভিডিওটা আমি জানি মজা লাগেনি, আমি আবার একটা No Internet prank করব, সেটাতে দেখা যাবে যে কী হয়। সো গাইস, আজকের মতো ভিডিওটা বেশি পর্যন্ত, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোটো ভাইকে ফ্যামিলির সদস্য দেন। সো গাইস, সকলে ভালো থাকেন, টাটা।